চাষকৃত মাছের মধ্যে বাণিজ্যিক পুকুরগুলো সবসময় আগাছা মুক্ত রাখতে হয়। তা আমরা চেষ্টা করি আমাদের প্রত্যেকটা পুকুরেরই আশেপাশে চারপাশে যে আগাছাগুলো আছে সেগুলো মুক্ত রাখার জন্য। কারণ আগাছা মুক্ত না রাখলে আপনার বহিঃপরজীবী যেগুলো আছে সরীসৃপ জাতের সাপ, কুচো, ব্যাঙ বা এই জাতীয় জিনিসগুলো বাসা বাঁধতে সুবিধা হয় এবং ইভেন আপনার পুকুরের যদি ছোট কোনো মাছ থাকে সেগুলোকে তারা ধ্বংস করে ফেলবে। ছোট পোনা থেকে তো আমরা বড় মাছ চাষ করি, তো ছোট পোনাগুলা খায় একমাত্র সাপ, ব্যাঙ বা পানকৌড়ি এই জাতীয়। তো আপনি সবসময় চেষ্টা করবেন আপনার পুকুরের চারপাশ আগাছা মুক্ত রাখার জন্য। যদি আগাছা মুক্ত রাখতে পারেন এই জাতীয় জিনিসগুলো বাসা বাঁধবে কম। আর সবচেয়ে ভালো হয় পাড়ে জিও ব্যাগ বা চারপাশ পাড়ের দুই পাশে নেট ইউজ করলে, যাতে আপনার বাহির থেকে কোনো পরজীবী আইসা আপনার মাছকে ক্ষতি করতে না পারে। আর এগুলো আসলে দেখভাল করার জন্য আপনি যখন পুঁজি ইনভেস্ট করবেন, আপনি সবসময় আপনার জিনিসটাকে দেখভাল করে রাখতে হবে। আপনি প্রতিনিয়ত আসবেন, মাছ চাষের পুকুরে দেখবেন, খাদ্য দিবেন, তখন অনেক কিছু আপনার চোখে পড়বে ভুলগুলো, সেগুলো শুধরে কামব্যাক করতে পারলেই আপনি সফল হতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের নিজেদের কাজ করতে হবে, নিজেদের আসতে হবে, দেখতে হবে, তাহলেই আপনি আপনার ব্যবসা সফল হতে পারবেন। দেখেন আমাদের গারলের ভেড়ার চর, গারল এবং ভেড়া চড়ে খাচ্ছে। আর দূরে ওই যে দেখেন, একবারে যে দূরে, সেখানে আমাদের মহিষের দল। গারলের জন্য একজন লোক, মহিষের জন্য একজন লোক। কারণ গারল ভেড়া এগুলাকে কুকুর এ জাতীয় প্রাণীগুলো ডিস্টার্ব করে বেশি, বাচ্চা মেরে ফেলে, কামড়ায়, তাই এগুলোর সাথে লোক রাখতে হয়। চরণভূমি মুক্ত থাকলে আসলে অনেক কিছুই সম্ভব। চায় অনেক কিছুই পালার জন্য, মন চায় ছাগল পালার জন্য, কিন্তু আসলে নিজের জিনিসটা যেমন নিজে যেমন যত্ন করতে পারবে বা করে, অন্য তেমন মায়া বোঝে না। সমস্যা হচ্ছে এই জায়গায় যে আপনার টাকা আপনার কাছে যেমন সুরক্ষিত, আমার পকেটে আপনার টাকা সুরক্ষিত না, সেম প্রত্যেকটা জিনিসই এমন। তো আমরা যে যে যেখানে যে কর্মটাই করে না কেন নিজের মতো করে দেখতে হবে, তাহলে আপনিও লাভবান হবেন, আপনার যার আন্ডারে কাজ করতেছেন বা যাদের অধীনস্থ কাজ করতেছেন সেও প্রফিটেবল হবে। তো এই ছিল আজকের ভিডিওটি, আজকের মতো এ পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।